আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটি Latching Circuit কে কিভাবে আমরা জগ মোডে চালাতে পারবো একটি মোড ডিটেক্টর সুইচের মাধ্যমে। এখানে আমরা একটি সিঙ্গেল ফেজ লাইন নিয়েছি, একটি সার্কিট ব্রেকার সেফটি হিসেবে, এবং দুটি সুইচ নিয়েছি, একটি স্টপ বাটন, একটি স্টার্ট বাটন এবং একটি রিলে নিয়েছি। এবং এর সাথে আমরা নিয়েছি একটি mode detector switch. Mode detector সুইচের মাধ্যমে আমরা লেচিংকে ব্রেক করে দিব এবং আমরা জগ মোডে চালাবো। যখন আমরা সার্কিট ব্রেকার অন করে দেব এবং স্টার্ট বাটন যখনই পুশ করব তখনই সে লেচিং ধরে দেবে। যেহেতু আমাদের মোড ডিটেক্টর সুইচটি 1 নম্বর টার্মিনালের সঙ্গে রিলের কয়েলের সংযোগ আছে, সেই কারণে সে অন লেচিং ধরে নিয়েছে। আমরা যখন মোড ডিটেক্টর সুইচটি অফ করে দেব তখন আমরা জগ মোডে চালাতে পারবো। যখনই আমরা প্রেস করে ধরে রাখবো তখনই রিলে অন হবে, যখন প্রেস ছেড়ে দেব রিলে অফ হয়ে যাবে। এভাবে আমরা একটি Latching Circuit কে জগ মোডে চালাতে পারবো।